বাংলা নাটকের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা এবং সকল মেয়েদের ক্রাশ অপূর্ব বাস্তবে কোন অভিনেতাকে বিয়ে করেছে জানেন? দেখলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ziaul faruq apurba, যিনি অপূর্ব নামে পরিচিত, তিনি হলেন একজন বাংলাদেশি অভিনেতা ও মডেল। অপূর্বর কর্মজীবন শুরু হয় অমিতাভ রেজা চৌধুরী নির্দেশিত নেসক্যাফের বিজ্ঞাপনে মডেলিংয়ের মাধ্যমে। তার ল্যাবএইডের বিজ্ঞাপন ও জনপ্রিয়তা লাভ করে। এরপর অপূর্ব টেলিভিশন নাটকে অভিনয় দিয়ে তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন। 2014 সালে গ্যাংস্টার রিটার্নস চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় ও 2023 সালে বুকের মধ্যে আগুনের মাধ্যমে ওয়েব ধারাবাহিকে অভিষেক হয় এবং সে তার বড় ছেলে নাটকটির জন্য বেশি পরিচিত। তিনি অভিনয়ের পাশাপাশি সঙ্গীতেরও চর্চা করেন। অপূর্ব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতাগুলোর মধ্যে একজন। 2017 সালে তার অভিনীত বড় ছেলে নাটকটি প্রশংসিত হয় এবং তিনি তারকা জরিপে শ্রেষ্ঠ টিভি অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললে জানা যায়, অপূর্ব 27 জুন 1983 সালে শরীয়তপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার মা ফিরোজা আহমেদ রাজশাহী বেতারের একজন শিল্পী ছিলেন। তার নানা রাজশাহী বেতারের একজন উপস্থাপক ছিলেন। বাল্যকাল থেকেই অপূর্বর শোবিজে আগ্রহ ছিল। তিনি 2002 সালে you got the looks অনুষ্ঠানে মিস্টার বাংলাদেশ খ্যাতি লাভ করেন। অপূর্ব 2010 সালের 18 আগস্ট ভালোবেসে বিয়ে করে মডেল অভিনেত্রী সাদিয়া জাহান প্রভাকে। অপূর্ব প্রভার প্রাক্তন প্রেমিক রাজীবের সাথে তার সম্পর্কের কথা জানতে পেরে 2011 সালের 21 ফেব্রুয়ারি প্রভার সাথে বিবাহ বিচ্ছেদ করেন। প্রভার সাথে বিবাহ বিচ্ছেদের পর অপূর্ব 2011 সালের 21 ডিসেম্বর nazia হাসান অদিতিকে বিয়ে করেন। অপূর্ব অদিতি দম্পতির একমাত্র সন্তান জায়ান ফারুক আয়াস। অদিতির সাথে 17 মে 2020 তারিখে বিবাহ বিচ্ছেদ হয়। অদিতির সাথে বিবাহ বিচ্ছেদের পর অপূর্ব 2021 সালের 2 সেপ্টেম্বর শাম্মা দেওয়ানকে বিয়ে করেন এবং বর্তমানে তারা একসাথেই আছেন। আর জানা যায় তারা একসঙ্গে অনেক খুশি আছেন। তো প্রিয় দর্শক, অপূর্বের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।